আসসালামু আলাইকুম KacchiLovers। আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে ঢুকলেই মনে হয় আজ ডায়েট থাক, কাল থেকে শুরু করব। আর হ্যাঁ, ডায়েটের বারোটা বাজিয়ে আজকে আমি চলে এসেছি মাইজদী বাজারে নতুন উদ্বোধন হওয়া হাজী কাচ্চি ডাইনে। নাম শুনে কিন্তু বোঝা যাচ্ছে এখানে কাচ্চি প্রেমীদের জন্য জায়গাটা খুবই স্পেশাল হতে চলেছে। হাজী কাচ্চি ডাইনে ঢুকেই প্রথমে যে জিনিসটা চোখে পড়ে তা হলো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আর পরিপাটি বসার ব্যবস্থা। আপনি কিন্তু চাইলে আপনার পরিবার অথবা বন্ধু বান্ধবদেরকে নিয়ে এখানে বসে খুব ভালোভাবে আড্ডা দিতে পারবেন। আর শুধুমাত্র আড্ডাই নয়, সাথে কিন্তু পেয়ে যাবেন বাহারি রকমের খাবারের আইটেম। এখানে কিন্তু পাওয়া যায় আপনার আর আমার পছন্দের মাটন কাচ্চি, আর সাথে আছে কিন্তু বিফ তেহারি এবং আমার পছন্দের মোরগ পোলাও। এর সাথে আরও অনেক ধরনের আইটেম আছে, আরও রয়েছে কিন্তু বোরহানি এবং অনেক মজার বাদামের শরবত। প্রথমে আমি ট্রাই করেছিলাম তাদের জনপ্রিয় আইটেম যেটা খাসির কাচ্চি। আর খাসির কাচ্চি যদি রেটিং দিতে হয় তাহলে আমি রেটিং দিব ten out of eight. Overall আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল। আর একটু মাংসটা কুক হলে একদম পারফেক্ট একটা খাসি কাচ্চি ছিল। এর পরবর্তীতে চলে আসি আমি মোরগ পোলাওতে, যেটা আমার খুবই পছন্দের একটা খাবার। সেখানে তাদের চিকেন এবং হচ্ছে গ্রেভিটা মিলে মোটামুটি অনেক ভালো ছিল। এটারও আমি রেটিং দিব টেন আউট অফ এইট। এর পরবর্তীতে আমি ট্রাই করেছিলাম তাদের বিফ তেহারিটা। বিফ তেহারিটা ওভারঅল অনেক ভালো ছিল। এটার আমি রেটিং দিব হচ্ছে টেন আউট অফ নাইন। সবকিছু খাওয়ার পর হচ্ছে আমি এবার ট্রাই করেছিলাম তাদের বাদামের শরবত এবং হচ্ছে বোরহানিটা। বাদামের শরবতটা আমার কাছে টেন আউট অফ টেন ছিল। এরপরে হচ্ছে আমি বোরহানিটা খেয়েছিলাম। বোরহানিটাতে যদি ঝালের পরিমাণটা একটু কম দিত তাহলে আমার কাছে টেন আউট অফ টেন লাগতো। এবং সর্বশেষ হচ্ছে তাদের দই এবং ফিরনি খেয়ে খাওয়ার পর্বটা আজকের মতো শেষ করলাম। সব মিলিয়ে বলতে গেলে মাইজদী বাজারে নতুন উদ্বোধন হওয়া হাজী কাচ্চি ডাইন স্বাদ, পরিবেশ আর কোয়ালিটির দিক থেকে ভালো একটি অপশন। দামও মাঝারি রেঞ্জে। ফ্যামিলি বা বন্ধুদের সাথে খেতে চাইলে জায়গাটা একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কোন আইটেমটা আপনার সবচেয়ে পছন্দ। আর এমন নতুন রিভিউ পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।